লায়ক,
আমার লাইকি,
আমার লায়ক,
লাইকি, আমার লাইকি, আমার লাইকি।
আমার লায়ক।
চলো শাকিব খানের মতো ডলাডলি জড়াজড়ি করে একটা ভালোবাসার গান গাই। তুমি যে আমার লে লে লে।
না লায়ক, আমার মতো বিরহের অনলে যদি জ্বলতে তুমি, প্রেম যা কুম বাকুম তবে বলতে তুমি লায়ক।
কি তোমার চোখের জল দেখলে আমার কাঁদতে ইচ্ছে করে না, তবুও কাঁদতে হয়। কিন্তু হা, সকল বাধার প্রাচীর ভেঙে তোমাকে মুক্ত করে নিয়ে যাব লাইকি। কিন্তু এখন না, আর কয়টা দিন সবুর করো। আমি রসুন বনেছি, আমি ভালো একটা চাকরি পেলে তোমাকে বিয়ে করে নিয়ে যাব আমার ঘরে। সেখানে শুধু সুখ আর সুখ, থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো কষ্ট, থাকবে না বিলম্বনা।
এ কি বলছো লায়ক? আগামীকালকেই আমার বিয়ে হয়ে যাবে, তখন তো আমি হয়ে যাব অন্যের ঘরণী।
তাতে কি লাইকি, তুমি আমার আমি তোমার। তুমি অন্যের গরণে হয়ে গেলে এতে আমার কি, বরং তাতে আমাদের ভালোই হবে। বাঁশবাগান, মাঠে ঘাটে হাটে বাজারে দুজনের অবাধ মেলামেশা থাকবে, দেখবে না কেউ, জানবে না কেউ। ভালোবাসা আর ভালোবাসা, দুজনের মাখু মাখু ভালোবাসা। না লাইকি, আমার লাইকি, তুমি কোথায় যাচ্ছ লাইকি? লাইকি, আমার লাইকি, লাইকি, তুমি কোথায় যাচ্ছ আমাকে ফেলে?
আমি তোমাকে যতটা ভালো মানুষ মনে করেছিলাম, আসলে তুমি এতটাই খারাপ। তুমি একটা দুশ্চরিত্র অলম্পট।
কি বলছো লাইকি?
ছি ছি ছি, তাহলে আমি এতদিন তোমার মতো একটা লম্পটকে ভালোবেসেছিলাম। তোমার থেকে ভালো ছিল ডিপ জল কাবিলা ও মিশা সৌদাগর।
এ কি বলছো লাইকি? কত মানুষ প্রীতি করে, প্রেম করে, ভালোবাসা করে, কিন্তু তারা কখনো আর কোনোদিন বিয়ে করে না। লাইকি আমার, আমরা না হয়
আমরা না হয় কি লায়ক?
আমরা না হয় তাদের মতো।
ছি লায়ক, আমার পক্ষে পরকীয় প্রেম করা সম্ভব না। যা তুই চলে যা, তোর মতো লম্পট আমার দরকার নেই।
লাইকি, আমার লাইকি, তুমি কোথায় যাচ্ছ আমার লাইকি? তুমি যেও না।
তুই কুত্তা মারা বিষ খায়া মর যা।
না লাইকি, তুমি কি বলছো লাইকি? তুমি আমাকে ভুল বুঝো না লাইকি, তুমি ভুল বুঝে আমার চিত্তে কষ্ট দিও না লাইকি। তুমি আমার, আমি তোমার, তোমাকে ছাড়া আমি বাঁচবো না লাইকি। তুমি আমার কথাটা একবার ভেবে দেখো লাইকি, তোমার আমার ভালোর জন্যই বলছি। অনেক লাইকি আছে, তারা ঘরে স্বামী রেখে অন্য পরপুরুষের সাথে টাইম পাস করে। আমি না হয় তোমার সেই টাইম পাস হয়ে থাকবো লাইকি। তোমার আমার সুখের জন্যই বলছি, তুমি ভেবে দেখো লাইকি, তোমার আমার সুখের জন্যই আমি বলছি।
না লায়ক, এটা কখনোই সম্ভব হবে না।
আমি সওদাগরের ভাই, আমি তোকে দেখে নিব। এই দেশে একটাই লায়ক আছে, সেটা হইল জাহিদ খান।